আচ্ছা, নগদ থেকে P2Cতে কীভাবে কোটেক্সে Deposit করবেন এই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সিম্পল। প্রথমে কোটেক্সের অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপস থেকে করলেও পারেন অথবা ব্রাউজার থেকে করলেও পারেন। আমি অ্যাপস থেকে দেখাচ্ছি। অ্যাপস থেকে প্রথমত এখান থেকে কোডটা কপি করে নেবেন। যে 90%-এর যে কোড, যে চাপ দিয়ে ধরে রাখলে কপি চলে আসবে। এখান থেকে আমি কপি করে নিলাম, এটাকে ক্লোজ করে দিব। তারপরে ডিপোজিটে যাব। এই যে নগদ P2C সবার উপরে যেটা আছে এটাতেই ক্লিক করে দিব। তো এখানে আমি 10,000 Deposit করবো আপনাদেরকে দেখানোর জন্য, 10,000। তারপর এই যে ইউজ বোনাস এখানে ওকে করে দেবো। এটাকে অন করে দেওয়ার পর এই যে I have promo code, I have promo কোডে চাপ দিয়ে ধরে রাখলে এই যে যেটা কপি করছিলাম যে কোডটা, এটা চলে আসবে। আসার পর এই যে পাশে অ্যাপ্লাই প্রোমো কোড লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দিব। এই যে দেখতে পাচ্ছেন your promo code is valid and you get 90% bonus. এই যে আমার কত টাকা হবে, 90% বোনাস সহ 19,000 টাকা হবে। তো এখন ডিপোজিটে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে ক্লিক করে একটু ওয়েট করবেন, কয়েক সেকেন্ড আর কি, খুব বেশি সময় লাগবে না। এই জায়গায় নাম্বারটি দিয়ে দিতে হবে। আমি আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, মানে যে নাম্বার থেকে নগদ থেকে Deposit করবো এই নাম্বারটি। ওকে, নিরাপত্তার স্বার্থে আমি নাম্বারটিকে হাইড করে দিলাম। তারপরে এখান থেকে প্রসেসে ক্লিক করব। একটু একটু ওয়েট করতে হবে, একটা ওটিপি আসবে। ওটিপিটার জন্য ওয়েট করতেছি আমরা। ওটিপিটা উপরে শো করবে, এই যে 739090, খুব সুন্দর একটা ওটিপি, 739090। আমি এই কোড নাম্বারটি দিয়ে ওটিপিটি দিয়ে আবারও প্রসেসে ক্লিক করে দিব। এবার আমি পিন নাম্বারটি দিব। ওকে, পিন নাম্বারটি দিয়ে আবারও প্রসেসড। এবার কয়েক সেকেন্ডের মধ্যেই হয়ে যাবে। যে টাকা কেটে নিয়েছে, হয়ে যাবে এখনই। এই যে your payment is successful, আমার Deposit কিন্তু কমপ্লিট। এখন যদি আমি কোটেক্সে ঢুকি, এই যে দেখতে পাবো এই যে সাকসেস দেখাচ্ছে 10,000 টাকা। যে তার আগে কয়েকবার ফেল হয়েছিল আর কি, একবার দুইবারের চেষ্টায় ফেল হয়েছিল কোনো একটা কারণে। তা আমি আবার কতক্ষণ পরে ট্রাই করছি, এবার হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছেন 19,000 টাকা অ্যাকাউন্ট ব্যালেন্স। এটা অন্য একটা অ্যাকাউন্টে করেছে আর কি।
এখানে একটু কথা বলে রাখি, মানে যার অ্যাকাউন্টে ডিপোজিটটা হয়েছে তার একটা অনুরোধ ছিল যে অ্যাকাউন্টে যেন 20,000 টাকা করে দেওয়া হয়। তা আমি বেশ কিছু ট্রেড করি, তো এই ট্রেডগুলো করে অ্যাকাউন্টে তার যে চাহিদা ছিল সেটা ফুলফিল হয়ে যায় আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু ট্রেড করেছিলাম, প্রথমে কিছু লস হয়, তারপর বাকি ব্যাক টু ব্যাক অনেকগুলো ট্রেড উইন করি। তো তার অ্যাকাউন্ট ব্যালেন্স 20,000 প্লাস হয়ে যাবে আর কি। এখনই এই ট্রেডটা ক্লোজ হলেই 20,000 প্লাস হয়ে যাবে। 4 3 2 1 0।
ওকে, অ্যাকাউন্টে 20,935 টাকা, তার চাহিদা ছিল 20,000, $15 প্রফিট আর কি। তো ঠিক আছে, আপনি যদি আমার সঙ্গে থেকে, আমার লাইভে থেকে, আমার টিমে থেকে ট্রেড করতে চান, আমার ট্রেডগুলো যদি সরাসরি নিতে চান, তাহলে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করতে পারেন। আর যদি আপনি নিজে নিজে ট্রেড করেন তাহলে আমি বলবো যে প্রতিদিন অসংখ্য ট্রেড না নিয়ে অল্প সংখ্যক ট্রেড নেবেন এবং 4 থেকে 5টা কনফার্মেশন মিলিয়ে তারপর ট্রেড প্লেস করার চেষ্টা করবেন। তাহলে আশা করি ধীরে ধীরে আপনার লস থেকে প্রফিটে মুভ করতে পারবেন ইনশাআল্লাহ।